আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? alhamdulillah, আমিও ভালো আছি। সিলেটের Rater Sylhet বলে আজকের এই লাইভে সবাইকে স্বাগতম জানাচ্ছি। রাতের নিস্তব্ধ গ্রিন বিচ।
সিলেটের ঐতিহাসিক ব্রিজ ক্বীন ব্রিজ, ব্রিটিশ আমলের এই ব্রিজ লোহার দিয়ে তৈরি ক্বীন ব্রিজ। পাশে আছে সার্কিট হাউস, রাতের সার্কিট হাউস। হেঁটে পার হব ক্বীন ব্রিজ, পুরোটাই দেখতে পারবেন, সাথেই থাকুন, লাইক কমেন্ট অন্যকে দেখার সুযোগ দিন। তারই পাশে আলী আমজাদের ঐতিহাসিক গড়ি, আলী আমজাদের ঐতিহাসিক গড়ি, সিলেটের সার্কিট হাউস, এই লোহার তৈরি ব্রিটিশ আমলের ক্বীন ব্রিজ, সবকিছু মিলিয়ে সিলেটের সৌন্দর্য। আরও জানেন যে সিলেটি প্রাকৃতিক লীলাভূমি, প্রাকৃতিক লীলাভূমি নামে পরিচিত, তিনশো ষাট আউলিয়ার দেশ আমাদের এই সিলেট। একটু রাতের সুরমা নদী আপনাদেরকে দেখাই, যদিও অন্ধকার দেখতে পাবেন না। সুরমা নদী, পানির অবস্থা কিছুটা স্বাভাবিক আছে, বন্যা পরিস্থিতি কিছু স্বাভাবিক আছে। কে কোথা থেকে জয়েন করেছেন আমাদের এই লাইভে কমেন্ট করুন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। কে কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। ক্বীন ব্রিজটা পার হয়ে আমাদের লাইভটি শেষ করে দিব।
মূলত উদ্দেশ্যই ক্বীন ব্রিজটা দেখানো আপনাদেরকে। তাই ক্বীন ব্রিজটা পার হয়ে আমাদের লাইভটি শেষ করব। এর আগে আপনাদের কমেন্ট কমেন্ট করুন কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন। সিলেট সিলেট আপনাদের কেমন লাগে, সিলেট আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করুন। দেশের যে চলমান পরিস্থিতি, আমরা আশা করি চলমান পরিস্থিতি খুব দ্রুত শেষ হবে। চলমান ছাত্র আন্দোলন যে একটা কোটা নিয়ে বর্তমানে এই এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে আন্দোলন চলে আসছে। ইনশাআল্লাহ আমরা আশা করি মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রদের এই অধিকার, আমাদের অধিকারটা ফিরিয়ে দিবেন। কে কোথা থেকে যুক্ত আছেন সরাসরি কমেন্ট করুন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আপনাদের পেজ যদি থাকে আপনাদের পেজেও কমেন্ট করুন, পেজ থেকে কমেন্ট করুন, পাবলিক সিটি। আমরা বর্তমানে সাউথ সুরমাতে চলে আসছি। ক্বীন ব্রিজ সুরমা নদী পার হয়ে, ক্বীন ব্রিজ দিয়ে সুরমা নদী পার হয়ে আমরা বর্তমানে আছি দক্ষিণ সুরমাতে। এই এরিয়া পড়ছে দক্ষিণ সুরমা। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই islamic এই পেজটি সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আমাদের এই পেজে নিয়মিত নিয়মিত islamic কন্টেন্ট, ওয়াজ বলুন, ওয়াজ, গজল, বিভিন্ন islamic কন্টেন্ট আপলোড হয়। ইনশাল্লাহ ইসলামের পথে থাকতে পারবেন। islamic সঙ্গীত চালু করুন পুরো বিশ্বে, অপসংস্কৃতি দূর করুন, সুস্থ সংস্কৃতি, islamic সংস্কৃতি জারি করুন সারা বিশ্বে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম আমাদের এই ঐতিহাসিক ক্বীন ব্রিজের রাতের এই দৃশ্য। ইনশাল্লাহ আমরা দক্ষিণ সুরমাতে চলে আসছি। আমরা এই মুহূর্তে লাইভটি শেষ করব। আমি আগেই বলেছি আমরা দক্ষিণ সুরমাতে ঢোকার পর লাইভটি শেষ করে দিব। তো আজকে পর্যন্ত ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাতের সিলেটের প্রতি পর্বে লাইভ দেখতে আমাদের পেজটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যে লাইভ শুরু হওয়া মাত্র আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। এটা দক্ষিণ সুরমা বার্থকলা এরিয়া।
বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। আমি সৈয়দ তুফাইল আহমদ এত সময় আপনাদের সাথে ছিলাম। ইনশাল্লাহ আবারও আপনাদের সামনে নতুন কোনো আপডেট, নতুন কোনো লাইভ নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলেই নিরাপদে থাকুন। তো এই মুহূর্তে নিরাপদে থাকাই হচ্ছে সবচেয়ে বেস্ট বর্তমান যে পরিস্থিতি। সকলেই নিরাপদে থাকুন। Allah হাফিজ, গুড নাইট।